এই যে তো এটা কত বড়।
এলাকা আমার মতো বড় রাখবা।
হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবিদ মাত্র স্কুলতে আসছে, চিন্তা করছে একটা ভিডিও বানাই। আবিদ, আবিদ, হ্যাঁ আবিদ, এদিকে আসো তাড়াতাড়ি। তো প্রিয় দর্শক আমি এখন নাস্তা করি নাই, তো আবিদ নিয়ে নাস্তা করাম। এই যে আবিদ আসছে। আবিদ কেমন আছো তুমি? আজকে স্কুলে কি কি পড়াইছে তোমারে?
হ্যাঁ সরে সরে
কি কি পড়াইছে? সরিয়ে সরে হয়েছে। আর কি কি পড়ছ?
আর এ ওই উ ও আর এ বি সি ডি আর এক দুই না
ইয়া ওই ও নাস্তা খাইছো না? নাস্তা খাইছো না? নাস্তা খাইতে না?
না।
তো আমরা দুজনে এখন নাস্তা খাই। এই যে আবিদ, আবিদ যাও রুটি লেগে যাও, যাও যাও। এই দেখি চল চল কি নাস্তা হয়েছে আজকে। বাসায় কেউ নাই, আবিদ আর আমি। ওই দেখছেন নাকি এগুলো আগের ভাত, এগুলো চেপা ভর্তা আছে না, পানি।
পাঁচ
এই যে এটা, এটার মধ্যে কি দিয়ে দিই তুমি ধরো ধরো, এই যে রুটি, রুটি আমাদের সকালে খাবার।
রুডি
আবিদ আমরা আমরা কি রুটি পছন্দ করি?
এই যে জি
তুমি রুটি পছন্দ করো? আবিদ কিন্তু রুটি পছন্দ করে। তো প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন সবাই আশা করি সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিদিন আমরা ব্লগ দিয়ে যাবো। ব্লগ দিতাম না আব্বু?
জি জি জি।
হ্যাঁ ব্লগ দিবা? তো সবাই বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
করেন।
তো চলেন আমরা দেখি কি কি আছে। এই যে আমাদের প্রিয় রুটি এবং আলু ভাজি, আমরা এটা খুব পছন্দ করি।
এই যে
এখন প্লেটে নিয়ে নিতে হইব। প্রিয় দর্শক ক্যামেরা কিন্তু আবিদ ধরছে, তার শিখাইতেছি ক্যামেরা ধরা শিখতেছ, ভালো লাগে। আমরা এখন এটা প্লেটে
বাবা হয়ে একটা ফিট
দাঁড়াও দাঁড়াও একটু রিল্যাক্স নাও। আমরা আমরা তো গেছে গা, তারা বেড়াইতো, এই জন্য আমরা নিজেরাই সবকিছু রেডি করতেছি। ওইদিকে ক্যামেরা করে আমরা এদিকে না চামচ কই,
লা
এই চামচ। প্রিয় দর্শক আমরা ভাজি নিয়ে নিলাম। এটা আবিদও পছন্দ করে। আবিদ ভাজি পছন্দ করো? আবিদও ভাজি পছন্দ করে, আমিও ভাজি পছন্দ করি। যে ভাজি নিয়ে নিচ্ছি আমরা, বেশি করে নেই, কিন্তু আমরা বেশি পছন্দ করি, বেশি করে নেই। ভাজি আর রুটি নিয়ে নিলাম, আমরা অনেক খাই পাম। এই ধরো এদিকে আয়ো, আমরা এনে বসে পড়ি। হ্যাঁ আমি এই যে গরিবের বাসা। আসলে আমরা এভাবেই সকালে প্রতিদিন বাব্বাটা নাস্তা করি। আবিদ বসো, বসো আবিদ, হ্যাঁ বসো। আমরা এভাবে নাস্তা করি না আবিদ? তো আমরা এখন নাস্তা করবাম। আর তুই পছন্দ করো আলু ভাজি? হ্যাঁ খাও খাও। রুটি কেমন লাগে তোমার কাছে? ভালো লাগে? ভালো লাগে আছে? হ্যাঁ খাও। আমি একটা গল্প বলো তো। হুম
হাতে মধ্যে ডিম কই হুম হাতে মধ্যে ডিম, তারা মাথায় পারে ডিম,
আমার ছেলে খুব দুষ্ট, তারপরেও নতুন নতুন সত্যি বলতে কি
তারা ছাড়া দুটো ডিম, তারা হাট্টি মাটিম টিম।
আলু ভাজি আমাদের খুব প্রিয়, কিন্তু মূল বিষয়টাকে আজকে আলু ভাজিটা তেমন মজা হয় নাই।
মজা হয়েছে।
হুম, তেমন মজা হয় না আজকে আলু ভাজিটা।
হ্যাঁ হ্যাঁ হুম না
আবিদের চুলে কাটিং কিরম? আবিদের চুলে কাটিং করতে হচ্ছে কিরম? তার চুলটি কাটতাম না বড় রাখতাম, একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ভিডিওটা আবার দেখেন কমেন্ট করবেন। চুল কি বড় রাখবা না ছোট রাখবা?
বড় হোক।
কে রে বড় রাখবে কে রে? আমার মতো?
হ্যাঁ তোমার তোমারটা দিত, এইটা তোমারটা কত বড়।
হুম, এলাকা আমার মতো বড় রাখবা, মানে আমি যা করি সে আমার মতো করবো।
হ্যাঁ
তো খাও রুটি, রুটি খাও।
এইয়া। Hi guys,
আবিদ কে খাই দেন? দেশে কে খাও আবিদ তুমি? আরে বাবা রে, দেখেছেন একটা হাসি দিচ্ছে আবিদ, একটা হাসি দিচ্ছেন। আরে বাবা রে, আপনি হাসিটা কেমন কমেন্ট করে জানাবেন। সবাই বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সবাই নতুন নতুন ভিডিও পাবেন বাবা আর আমার।
বাবা আর আমার সবাই এই ভিডিও হবেন।
তো প্রিয় দর্শক, আমরা তো গ্রামের ভিডিও করি বেশি, নিজের ভিডিও করি বাসার সাথে করতেছি আর কি। গ্রামের ভিডিওগুলা মধ্যে আবিদ্রি নিয়ে যেতে পারি না, তো বাসায় আবিদ্রি নিয়ে করি আর কি। তো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ভাই,
আমাদের দিন প্রতিদিন এইভাবে কাটে, প্রতিদিন কি কি করি সেগুলো দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকের ব্লগটি কেমন লাগলো? আল্লাহ আল্লাহ হাফেজ।